আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। হাসিনার সামনে দুটো অপশন, ভারতের রাজনৈতিক আশ্রয় কিংবা দেশে ফেরা। তবে ভারত রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানাচ্ছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিরুদ্ধে একের পর এক নারী কেলেঙ্কারির তথ্য ফাঁস হচ্ছে। বেরিয়ে আসছে কত নারীর সাথে তিনি রাত কাটিয়েছেন। পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না বলছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং সবশেষ জানিয়ে দেব সুনামগঞ্জে আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে পঁয়ষট্টি পিস্তল শটগানের লাইসেন্স। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। হাসিনার সামনে মাত্র দুটো অপশন, ভারতের রাজনৈতিক আশ্রয় কিংবা দেশে ফেরা। ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে দুটো অপশন খোলা হয়, ভারতের রাজনৈতিক আশ্রয় নতুবা দেশে ফিরে আসা। এই মুহূর্তে আর কোনো বিকল্প নেই। সাতাত্তর বছর বয়সী এই সাবেক প্রধানমন্ত্রী এখন ভারতে অবস্থান করছেন। শতাধিক মামলা রুজু হয়েছে তার বিরুদ্ধে। এরই মধ্যে হত্যা মামলায় বেশি গণহত্যার মামলা নিয়ে আন্তর্জাতিক আদালতেও যাওয়ার প্রস্তুতি চলছে। তার পাসপোর্ট বাতিল হওয়ায় বিভিন্ন গন্তব্য যাওয়ার সম্ভাবনাও অনেকটা ডুবে গেছে। ভারতীয় আইন অনুযায়ী বিনা ভিসায় তিনি পঁয়তাল্লিশ দিন থাকতে পারবেন, এর মধ্যে কেটে গেছে সাতাশ দিন। যা কিছু করার এরই মধ্যে করতে হবে শেখ হাসিনাকে। শেখ রেহানার অবশ্য পরিস্থিতি ভিন্ন, তার কাছে রয়েছে ব্রিটিশ পাসপোর্ট। তিনি ইচ্ছা করলে ব্রিটেন কিংবা অন্য যে কোনো দেশে যেতে পারেন। ভারত এখন কি করবে? তারা কি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেবে, যেমনটা দিয়েছিল উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর ছয় বছর ভারতের রাজধানী দিল্লিতে আশ্রয় নিয়েছিলেন শেখ হাসিনা। যতদূর জানা যায় ভারত এখন উভয় সংকটে। তারা কি তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে বাংলাদেশের সঙ্গে বৈরী সম্পর্ক তৈরি করবে, যে সম্পর্ক এখন অনেক তিক্ততায় পরিণত হয়েছে। ভারত বিরোধী সেন্টিমেন্ট আগের থেকে অনেক অনেক বেশি এখন। বহির্বিশ্ব ভারতের সাম্প্রতিক তৎপরতা নিয়ে নানা প্রশ্ন দানা বাঁধছে। হাসিনার সঙ্গে তাদের সম্পর্ক সর্বজন বিদিত। ছয়ত্রিশ দিনে শেখ হাসিনার শাসন খতম হয়ে যাওয়ার পর ভারত বাংলাদেশের না উপর নানা চাপ সৃষ্টি করতে থাকে। সংখ্যালঘু কার্ড ব্যর্থ হয়েছে। দলমত নির্বিশেষে মানুষের মানুষজন হিন্দুদের বাড়িঘর পাহারা দিয়েছে। ঢালাও অভিযোগ ভুল প্রমাণিত হয়েছে। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা প্রচারণা জারি রয়েছে। এই পটভূমিতে ভারত কি শেখ হাসিনাকে প্রোটেকশন দেবে? পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ায় শেখ হাসিনা এখন উদ্বাস্তু। অন্য কোনো দেশে যাওয়ার ইচ্ছা থাকলেও তা খুবই কঠিন। চীন এবং ভারত হাসিনাকে নিয়ে বাজি ধরেছিল।
অবশ্য দুটি দেশ হেরেছে, মাঝখানে জিতে গেছে অন্য একটি দেশ। চীন সতর্ক হয়ে গেছে, ভারত হাসিনাকে ঘিরে স্বপ্ন দেখছে এখনও। কিন্তু ইতিহাস অন্য কথা বলে। উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে নিহত হওয়ার পর ধারণা করা হয়েছিল ভারত ভিন্ন প্রতিক্রিয়া দেখাবে, কেউ না কেউ অ্যাকশনে কথাও বলেছিলেন। বাস্তবে দেখা গেল তার উল্টোটা। লালকেল্লা ময়দানে জাতীয় কুচকাওয়াজ অনুষ্ঠানে যাওয়ার আগে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে বার্তা পৌঁছেছিল ঢাকায় অভ্যুত্থান হয়েছে। মুজিব ডেড, ধীর স্থির প্রধানমন্ত্রী কুচকাওয়াজে অংশ নিলেন। তেমন একটা প্রতিক্রিয়া লক্ষ্য করা গেল না, অবশ্য একটা দৃশ্যমান পরিবর্তন দেখা গেল। তখন বাংলাদেশে নিযুক্ত হাইকমিশনার সমর সেন দিল্লিতে তাকে ডেকে পাঠানো হলো। বলা হলো এক্ষুনি ঢাকায় যেতে হবে, ঢাকা দিল্লি বিমান যোগাযোগ বন্ধ রয়েছে, ঢাকায় কারফিউ। সমর সেন দিল্লি থেকে কলকাতা এলেন বিমানে, বেনাপোল সীমান্ত ক্রস করে বাই রোডে সোজা এলেন ঢাকায়। গন্তব্য বঙ্গভবন। সেখানেই থাকতেন আগস্ট অভ্যুত্থান খলনায়ক ষড়যন্ত্রকারী খন্দকার মোস্তাক আহমেদ। দুপুর গড়িয়ে তখন সন্ধ্যা হয়ে গেছে। তাহেরউদ্দিন ঠাকুর মোস্তাককে খবর দিলেন সমর সেন বঙ্গভবনে পৌঁছে গেছেন। এরপরের দৃশ্য পত্রিকার প্রথম পাতায় পরদিনই দেখা গেল। সমর সেন বঙ্গভবনে পৌঁছে খন্দকার মোস্তাকের সঙ্গে কোলাকুলি করলেন। অন্য কি বার্তায় দিয়েছিলেন তা অবশ্য জানা যায়নি। এখনকার পরিস্থিতি কি? শেখ হাসিনা সরকার উৎখাতের পর ভারত কি আসলে কোনো প্রতিক্রিয়া দেখেছে যা থেকে ধরে নেওয়া যায় তারা বাংলাদেশকে অস্থিতিশীল করবে? বাস্তব অবস্থা দেখে যেটুকু ধারণা করতে পারেন, ভারত যতটুকু পেয়েছে শেখ হাসিনার কাছ থেকে সেতটুকুই ধরে রাখতে চায়। তাই বলে হাসিনার প্রতি কৃতজ্ঞতা বোধ দেখাতেও তারা কসর করছে না। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, যার কাছে নিত্য নিয়মিত আসা যাওয়া হতো চলচ্চিত্রের চিত্রনায়িকা জাহারা মিতু। অনেকে শোনা যায় তাকে প্রতিদিন নাকি রাতে ঘুম পাড়াতে যেতেন এই জাহারা মিতু। বিভিন্ন সূত্র বলছে জাহারা মিতু যদি আদর করে ওবায়দুল কাদেরকে ঘুম না পাড়াতো তাহলে নাকি ওবায়দুল কাদের সাহেবের ঘুমই হতো না। জাহারা মিতু বছরে একটা ছবি না পেলেও বিভিন্ন সময় আলোচনায় ছিলেন, ছিলেন তার অনেক প্রতিপত্তি সম্পত্তি, দেশে বিদেশে বিভিন্নভাবে মৌজ মাস্তিতে ঘুরে বেড়াতেন। অনেকের প্রশ্ন ছিল যে জাহারা মিতু বছর তো একটা ছবিও পান না, কিন্তু এত টাকার উৎস কোথায়? জানা যায় সেই টাকার উৎস হলো এই যে নেতাকর্মীরা রয়েছে তাদের কাছে রাত্রি যাপন করা। তবে এর চাইতে সবচেয়ে বেশি যে যেখানে রাত্রি যাপন করেছে সেটা হচ্ছে ওবায়দুল কাদের। জাহারা মিতু বরাবরই পরিচয় দিতেন যে আমার খুব কাছের মানুষ হচ্ছে ওবায়দুল কাদের, আমার অভিভাবকও বটে। এতে গেল জাহারা মিতুর কথা। আরেকদিকে শিল্পকলা একাডেমির যে প্রধান লাকি, লাকির ব্যাপারে জানা যায় যে লাকি নিজেও তো নারীতে আসক্ত ছিলেন এবং প্রতি রাতে নাকি ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার কাছে নারী সাপ্লাই করতেন। এতে বিভিন্নভাবেই জানা যায় যে নারীর প্রতি অনেকটা বেশি আসক্ত ছিলেন ওবায়দুল কাদের। লোকচক্ষুর আড়ালে থাকতো সেগুলো।
অনেকেই বলতে পারেন এই বিষয়গুলো গল্পটা বানানো বা মিথ্যা। এই বিষয় নিয়ে একুশে টেলিভিশন এবং বিভিন্ন টেলিভিশনগুলোতেও খবর প্রচার করা হয়েছে যে ওবায়দুল কাদের সাহেবের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন ছিল। এদিকে পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, বিএনপির ভবিষ্যতে এদেশে স্বৈরশাসনের কবর রচনা করতে চায়, আইন, বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতা ভারসাম্য রাখতে চায়, রাষ্ট্র পরিচালনায় সমাজের জ্ঞানী গুণীদের প্রতিনিধিত্ব ও অংশগ্রহণ নিশ্চিত করতে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা পরিবর্তন করতে চায়। দেশে আর কোনোদিন কেউ যাতে ক্ষমতা কুক্ষিগত করে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেটা নিশ্চিত করতে বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ যেন পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারেন। রোববার কুমিল্লা ও ফরিদপুরের নেতাকর্মীদের মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির মিডিয়া সেল থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য নিশ্চিত করা হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রস্তুতির অংশ হিসেবে দেশব্যাপী তৃণমূল পর্যায়ে কর্মীদের সঙ্গে ধারাবাহিক এই সভা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিএনপির রাষ্ট্র কাঠামো সংস্কারের পরিকল্পনা এবং গত বছর জুলাই উপস্থিত একত্রিশ দফা কর্মসূচির মৌলিক বিষয়গুলো তুলে ধরেন তারেক রহমান। বলেন, বিএনপির তরুণ ও বেকারদের জন্য কর্মসংস্থান নিশ্চিত করতে চায়, কর্মসংস্থান না হওয়া পর্যন্ত যোগ্যতা অনুযায়ী ভাতা প্রবর্তন করতে চায়, নিশ্চিত করতে চায় সর্বস্তরের নারী অংশগ্রহণ, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি এবং অর্থনীতি সহ সকল ক্ষেত্রে আনতে চায় যুগোপযোগী আমূল পরিবর্তন, গড়তে চায় ধর্ম, বর্ণ, গোত্র, গোষ্ঠী, সমতল, পাহাড়ি নির্বিশেষ এক সুষম সম অধিকারের আধুনিক বাংলাদেশ। দলে দলে নেতাকর্মীদের এই বার্তা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার আহ্বান জানান তিনি।